আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকল আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আশা করি আজকে কিন্তু মধ্যবিত্ত ছেলেদের বা গরিবের স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ হবে হবে ইনশাআল্লাহ। এখানে কিন্তু যাদের বাজেট কম, এই শাড়িতে কিন্তু আজকে পুরো ভরপুর কালেকশন মাত্র চব্বিশ হাজার টাকায় আজকে পেয়ে যাবো নাম্বার করা bike, super duper condition, mileage রাজা। আজকে বাইশে পেয়ে যাবো হিরো স্প্লেন্ডার, চব্বিশে হিরো স্প্লেন্ডার, বাইশে হিরো স্প্লেন্ডার, পাশাপাশি আছে বিশ হাজার টাকায় বক্সার, বাজাজের অরিজিনাল বক্সার মাত্র বিশ হাজার টাকায়। এখানে আছে রানার কোম্পানির বুলেট, এই বাইকটি নিতে পারবো অনলি পঁচিশ হাজার টাকায়। এখানে আছে আরেকটি বাইক মাত্র পঁচিশ হাজার টাকায় এইটিসি। এখানে আছে রয়্যাল প্লাস মাত্র আটচল্লিশ, মাত্র আটচল্লিশ। এখানে আছে আরেকটি রয়্যাল প্লাস ব্ল্যাক ডায়মন্ড মাত্র পঁয়তাল্লিশে, নাম্বার করা, তিন তিনটে বাইকই নাম্বার করা। এখানে আছে মাহিন্দ্রা সেন্টু মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়, মাহিন্দ্রা সেন্টু। এখানে আছে টিভিএস কোম্পানির এই বাইকটি আজকে পেয়ে যাবেন মাত্র বরাবর আটত্রিশ হাজার টাকা, নাম্বার করা ভাই। এখানে আছে আপনার মাহিন্দ্রা সেন্টু মাত্র চল্লিশ হাজার টাকায়। এখানে আছে টার্বো ভার্সন টু মাত্র আটত্রিশ হাজার টাকায়, মাত্র বিয়াল্লিশে টার্বো আজকে পেয়ে যাচ্ছেন সুপার ডুপার কন্ডিশন। পঁচিশে পেয়ে যাচ্ছেন ইয়ামাহা কোম্পানির ফার্স্ট মডেলের ব্যক্তি, হুন্ডা কোম্পানির ব্যক্তি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আটত্রিশ হাজার টাকা। সুপার ভাই, এই ভিডিওতে কিন্তু কমেন্ট করতে হবে যারা যারা ফ্রিতে বাইক বা ফ্রিতে মোবাইল পেতে চান, এই ভিডিওতে কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের শেষের চার চারটি অক্ষর কমেন্ট বক্স কমেন্ট বক্সে ইনশাল্লাহ জানাই দিবেন, তাহলে কিন্তু ফ্রি বাইক বা ফ্রি মোবাইলের মধ্যে আপনার নাম উঠে যাবে ইনশাল্লাহ। এই যে আরেকটি আছে এখানে বিশ হাজার টাকা বাইক পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা, পঁচিশ হাজার দেওয়া আজকে বিশ বিশ হাজার দিয়ে দিলাম আজকে আমি যান। এখানে আছে আর কে এস মাত্র অনলি ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন আর কে এস। এখানে বান্নতে পেয়ে যাচ্ছেন ম্যাকজেট এস পাওয়ারের ম্যাকজেট বান্ন। এখানে পঁচিশে পেয়ে যাচ্ছেন রয়্যাল প্লাস, কিনলে পাবে এ প্লাস। এখানে পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন road master Rapido C B S braking system. এখানে আছে অনেক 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 জনপ্রিয় বাইক আজকে বাইশ হাজার হিরো স্প্লেন্ডার, আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন পঁচাশিতে বোল্ট নাম্বার করা, আজকে আটাত্তরে বোল্ট নাম্বার করা, অষ্টআশিতে বোল্ট নাম্বার করা, অষ্টআশিতে বোল্ট নাম্বার করা, পঁচাশিতে বোল্ট নাম্বার করা, অষ্টআশিতে বোল্ট নাম্বার করা, বাষট্টিতে বোল্ট, বিরাশিতে বোল্ট নাম্বার করা, পঁচাশিতে বোল্ট নাম্বার করা, আটাত্তরে পেয়ে যাচ্ছেন বোল্ট নাম্বার করা বাইক। আজকে অষ্টআশিতে পেয়ে যাচ্ছেন ব্লু কালারের বোল্ট, একদম সুপার ডুপার কন্ডিশন। এই যে নতুন বাইক মাত্র এপ্রিল আজকে কিন্তু বুকিং হয়ে গেছে। এখানে বাজাজ বি ফিফটিন মাত্র ষাট হাজার টাকায়। এখানে আছে বিশ হাজার টাকা ওয়ালটন ফ্যাশন। কার কি বাইক লাগবে ভাই, মাত্র বিশ হাজার টাকা ওয়ালটন ফ্যাশন। এগুলি তো লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এই পাশাপাশি কিন্তু ভাই হুন্ডা সিবি সিবি জেট, আজকে হুন্ডা সিবি আর লন মাত্র অনলি এক লক্ষ আটান্ন হাজার টাকা, ডবল ডিক্সের বাইক, লাল পাখি। হ্যাঁ, এখানে সুজুকি এস এম আছে ব্লু কালার এক লক্ষ বিশ হাজার টাকায়। এখানে আছে ফেজার ফেজার এই বাইকটি নিতে পারবেন অনলি পাগলা ধামাকা এক লক্ষ বিশ হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে আরেকটি ফেজার, এই বাইকটি নিতে পারবেন এক লক্ষ, জোড়া দুটি বাইক এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, ওয়াও ফ্যান্টাস্টিক। এখানে আছে পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন বড় মাথা পালসার এলএসকে মোড করা হয় আর ফাইভ এর মতো দেখতে সেম টু সেম। নব্বই পেয়ে যাচ্ছেন ভার্সন টু আর ফাইভ। এখানে আছে পঞ্চান্নতে লঞ্চিং জিপি নাম্বার করা ডবল ডিক্সের বাইক। আজকে পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন ভার্সন টু অরিজিনাল মোড করা নাম্বার করা, কিন্তু মোড করা নাম্বার করা। এখানে আছে বড় মাথা বাইক, এই বাইকটি পেয়ে যাচ্ছেন বরাবর আটষট্টি হাজার টাকায়। এখানে আছে পালসার এনএস এক লক্ষ দশ হাজার টাকায়। এখানে আছে জিক্সার এক লক্ষ দুই হাজার টাকায় জিক্সার, পাগলা ধামাকা ভাই, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর, ইঞ্জিন আটটা সুপার ডুপার কন্ডিশন। এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন স্টিকার করা জিক্সার, দেখতে পাচ্ছেন বিয়সরা। এখানে আরেকটি জিক্সার মোটর আছে ব্লু কালার এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড, এটা বুকিং হয়ে গেছে। এখানে আছে এক্সেল, পাহাড়ি অঞ্চলের বাইক, হেভি পাওয়ার আছে বাইকগুলোর মধ্যে, এক লক্ষ টাকায় শুধু বরাবর এক লক্ষ টাকা নিতে পারবেন, নাম্বার করা কিন্তু। এখানে আছে আরেকটি এক্সেল নিতে পারবেন মাত্র, এটা বুকিং হয়ে গেছে, আশটি আর বুকিং হয়েছে, নতুন বাইক, এখনো পল্লী খোলা হয় নাই। এখানে আছে স্কুটার, মাত্র নিতে পারবেন অনলি পঁচিশ হাজার টাকা স্কুটার, মাইলেজের রাজা বুঝতে পারতেছেন। সাতচল্লিশে সাতচল্লিশে জোড়া দুটি স্কুটার নিতে পারবেন একদম পাগলা ধামাকা অফারে, আধুনিক যুগের আধুনিক স্কুটার, সাদা পাখি। এগুলো নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেবে, বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। বাইরে ভাই দেখতে তো পারছেন পাগলা ফুরবি মেলা, যারা কন্ট্রোলিং করতে পারেন তারাই তারাই কিন্তু এইসব বাইক চালায়। এই যে ফুরবি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় নাম্বার করা ডবল ডিস্ক। এখানে আছে আরেকটি রেড কালার মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এটাও ডবল ডিস্ক নাম্বার করা। এক লক্ষ আঠারো পেয়ে যাচ্ছেন black diamond double disc number করা। এক লক্ষ বিয়াল্লিশে পেয়ে যাচ্ছেন এক্স কানেক্ট ফুরবি নাম্বার করা ডবল ডিস্ক। এক লক্ষ দুয়ে পেয়ে যাচ্ছেন ফুরবি ডবল ডিস্ক অন টেস্ট আছে শোরুম ফাইল, যে কোনো জায়গা থেকে নাম্বার করলে করতে পারবে। এখানে আছে এক লক্ষ বাইশে পেয়ে যাচ্ছেন এক্স কানেক্ট টিভিএস রাইডার আজকে এক লক্ষ তেরো নাম্বার করা। এখানে আছে ওয়ান টি শোরুম ফাইল মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা টিভিএস রাইডার, দশ হাজার কিলোতে কম চলা বাইক। এখানে পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস টাইগার, দেখতে পাচ্ছেন বিয়সরা। এখানে বাষট্টিতে নায়ার কোম্পানি নাইটের ভার্সন টু, বাষট্টিতে দ্রুত নাইট রাইডার ভার্সন টু, পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন ভার্সন ওয়ান সিঙ্গেল ডিস্ক। এখানে আছে পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন গ্লামার, একদম সুপার ডুপার কন্ডিশন গ্লামার মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এখানে আছে কমলা সুন্দরী নিতে পারবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় ভার্সন ওয়ান। এখানে আছে এস ওয়াই এম নিতে পারবেন বরাবর আটচল্লিশ হাজার টাকায়। প্লাটিনা নিতে পারবেন অনলি ছেচল্লিশ হাজার টাকায়। এখানে আছে ডিসকভার, অরিজিনাল বাজাজের ডিসকভার নিতে পারবেন মাত্র অনলি আটাত্তর সত্তরে নিতে পারবেন ওয়ান টোয়েন্টি ফাইভ, পঁচাত্তরে নিতে পারবেন ডিসকভার, পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া দুটি স্কুটার নিতে পারবেন পাগলা ধামাকা অফার। এখানে আছে টিভিএস টিভিএস মেট্রো প্লাস নিতে পারবেন অনলি সাতচল্লিশ, টিভিএস মেট্রো প্লাস নিতে পারবেন ব্ল্যাক ডায়মন্ড মাত্র অনলি ষাট। এখানে আরেক টিভিএস মেট্রো নিতে পারবেন বাহান্ন, চল্লিশে টিভিএস মেট্রো। আজকে কার কি ব্যাগ লাগবে? এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন বিয়সরা, নাম্বার করা ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো হ একান্ন হচ্ছে রেলওয়ে ব্যাগটা আজকে নিতে পারবেন অনলি তেইশ হাজার টাকায়, অনলি পাগলা ধামাকা আবার তেইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুপার ডুপার কন্ডিশন। এই পাশে কিন্তু আছে মাইনাস ইন্টু নিতে পারবেন অনলি তিরিশ হাজার টাকায়। এখানে চল্লিশে পেয়ে যাচ্ছেন মাইনাস ইন্টু হুন্ডা সিবিজেড পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আটচল্লিশ হাজার টাকায়, ডবল ডিস্ক, ডবল ডিস্ক। সতেরো মডেল হাং পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ডবল ডিস্ক। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড মাত্র নিতে পারবেন অনলি পঞ্চাশ হাজার টাকায়। এখানে আছে পালসার রে ভাই, দশ বছরের নাম্বার করা অরিজিনাল পালসার নিতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
পালসার নিতে পারবেন অনলি রেড কালার মাত্র পঞ্চাশ, সাইডে পালসার আজকে পঁয়ষট্টিতে পালসার, আজকে আটষট্টিতে পালসার, আজকে পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন পালসার এল এস নাম্বার করা বাইক। এখানে আছে এফজেড এস ব্ল্যাক ডায়মন্ড নিতে পারবেন অনলি ষাট হাজার টাকায়। এখানে আছে স্পরের রকস্টার বাইক, এটা নিতে পারবেন ডবল ডিক্সের বাইক আটচল্লিশ হাজার টাকায়। এখানে আছে হিরো কোম্পানি ইগনিটর মাত্র নিতে পারবেন আজকে পঞ্চান্ন হাজার টাকায়। আজকে নিতে পারেন হুন্ডা কোম্পানির লিভো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আজকে নিতে পারবেন আজকে লিভো নিতে পারবেন মাইলেজ রাজা মাত্র বিরাশি হাজার টাকায়। পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড লিভো। আজকে সুজুকি হায়াতি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আজকে সুজুকি হায়াতি মাত্র পঞ্চাশ চল্লিশ, পঞ্চাশ চল্লিশ, কার কোনটি লাগবে? সুজুকি হায়াতি নাম্বার করা বাইক, মাইলেজ রাজা, বুঝতে তো পারতেছেন। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে থাকবে একদম সুপার ধামাকা। আজকে আশা করি স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আর এগুলো নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।